আমরা যারা স্বপ্নের মধ্যে ভয় পাই, আরেকটা হচ্ছেন যারা আমরা স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি। আমরা যারা দুঃস্বপ্ন দেখি, আমরা যারা খারাপ স্বপ্ন দেখি, এদের জন্য এই আমল, এই কাজ। আমল মানে কি? কাজ। আমল এটা আরবি শব্দ, বাংলা হলো কাজ। আমল সে জিন্দেগি বনতি হ্যায়। হ্যাঁ, আমলের মাধ্যমে আপনাকে এই জীবনকে পরিবর্তন করতে হবে, তাহলে আপনার ইমানের পরিপূর্ণতা। এটা হচ্ছেন সর্বলাস্ট ফায়সালা। তো এখন আসুন, আমরা যারা, আমার নবী বলেন, যারা দুঃস্বপ্ন দেখে এদের জন্য এই আমল। আমার নবী বলতেছেন, যারা রাতের বেলায় দুঃস্বপ্ন দেখে, রাতের বেলায় যারা খারাপ স্বপ্ন দেখে, এদের জন্য এই আমল। আমরা যারা দুঃস্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি, ঘুমের মধ্যে আমরা ভয় পাই, তো আমাদের উচিত হলো আমরা যখন এশারের নামাজ পড়ে খানা খাই, খাবার খাই, খানা খাবার পরে আমরা যখন ঘুমানোর জন্য, ঘুম যাওয়ার জন্য আমরা ঘুমের ঘরে যাই, তখন আমাদের উচিত হলো আমরা একবার সূরা ফাতিহা পড়ব। কি পড়ব? সূরায়ে ফাতিহা। সূরায়ে ফাতিহা আমরা সবাই জানি এবং মানি। সূরায়ে ফাতিহা যারা একবার পড়বে, সূরায়ে ফাতিহার পড়ার পরে একবার সূরাতুল ইখলাস একবার পড়বে, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, এরপরে কুল আউযু বিরাব্বিন নাস। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এই চারটা সূরা আদায় করবে, একবার সূরা ফাতিহা, এরপরে সূরাতুল ইখলাস, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, এরপরে কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরা পড়ে হাতের মধ্যে ফুঁক দেবেন, ফুঁক দেবেন, ফুঁক দিয়ে আপনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপনি মালিশ করবেন। রব্বুল আলামিনের ইজ্জতের দয়ায়, রসুল পাকের ইজ্জতের মায়ায় আপনি খারাপ স্বপ্ন দেখবেন না, আপনি ঘুমের মধ্যে ভয় পাবেন না। আপনার শরীর আপনি রাতের বেলায় স্ট্রোক করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া তাহলে খারাপ স্বপ্ন থেকে বাঁচার উপায় এবং ঘুমের ঘরে ভয় থেকে বাঁচার উপায় হলো এই কোরআন তেলাওয়াত করা এবং কোরআন তেলাওয়াত করে হাতের মধ্যে ফুঁক দিয়ে, সমস্ত শরীর ফুঁক দিয়ে আপনার শরীরকে আপনি কি করে ফেলবেন? বন্ধ করে ফেলবেন। তখন আপনার শরীর বন্ধ হয়ে যাবে। একত কোরআন শরীফ পড়ার কারণে আপনার সওয়াব হয়ে যাবে, আপনার কলবের মধ্যে নূর পয়দা হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত হবে। সাথে সাথে আপনি কুস্বপ্ন, খারাপ স্বপ্ন থেকে আপনি বেঁচে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।